কোথায় যাচ্ছেন আপনারা? সিঙ্গাপুরে যাচ্ছেন। ওকে, সিঙ্গাপুরের কিছু রুলস রেগুলেশন আছে, একবারে ডিফিকাল্ট, ঠিক না? ডিফিকাল্ট না, কিন্তু আমরা মনে করি ডিফিকাল্ট। হ্যাঁ, সিঙ্গাপুরের জন্য ইজি, কিন্তু আমরা নতুন করে যাব, আমাদের জন্য ডিফিকাল্ট, ঠিক না? যেমন ডিফিকাল্ট হচ্ছে কি, যেমন ময়লা আবর্জনা কোনো জায়গায় ফালানো যাবে না, কোথায় ফেলবো? নির্দিষ্ট জায়গায়, ঠিক না? ওকে, তারপরে হলো 2 নাম্বার হচ্ছে যে আমরা যাওয়ার সময় অনেকে মনে করে যে আমি 2 প্যাকেট, 3 প্যাকেট, 5 প্যাকেট, 10 প্যাকেট সিগারেট নিয়ে গেলাম, বন্ধুদেরকে দিব, নিজেও খাবো। না, কোনো সিগারেট নেওয়া অ্যালাউ না। এটা নিলে অবৈধ সিগারেট হিসাবে ঘোষণা করা হবে। হয় এয়ারপোর্টে যদি ধরতে পারে ইমিগ্রেশন অফিসার, তাহলে মোটা অঙ্কের জরিমানা করবে, অথবা তা ওই সাথে সাথে কি করবে, আপনাদেরকে দেশে পাঠিয়ে দিবে। বুঝতে পারছেন কত সিরিয়াস?
জি জি।
ইজি না কিন্তু। হ্যাঁ, আবার ওই দেশে যাওয়ার পরে দেখবেন যে সিগারেট, অবৈধ সিগারেট আছে, অবৈধ সিগারেট আছে কি, ইন্দোনেশিয়ার সিগারেট, বিভিন্ন দেশের সিগারেট আছে, সব দেশেই মনে করেন যে এইসব ধরনের হয়। হ্যাঁ, ওগুলা কি করে মানুষে এই কিনে, যেমন যেটা $20 লাগবে ওই দেশের সিগারেটটা কিনলে এটা $1 লাগবে অথবা $2 বা কম, এই কিনটা কি করলো, খাইলো, এটা কিন্তু অবৈধ সিগারেট, ঠিক না? যদি এনভায়রনমেন্ট অফিসার যদি ধরতে পারে তাহলে এটা কি হবে, আপনি যে অবৈধ সিগারেট ক্যারি করছেন বা খাইছেন এরকম ধরনের আপনাকে যদি বড় ধরনের একটা জরিমানা করবে অথবা দেশে পাঠিয়ে দিবে। তাইলে আমরা কি করব, অবৈধ জিনিস নিব না, অবৈধ সিগারেট নিব না, অবৈধ সিগারেট ওই দেশে খাবো না। খাইতে চাইলে ওই দেশের রুলস রেগুলেশন মেনে আমরা কিনবো, ওই দেশের সিগারেট খাবো, সমস্যা নাই। সিগারেট খাইতে কারোরই কোনো বাধা নেই। রাইট, ক্লিয়ার? হ্যাঁ, আচ্ছা, আর হলো সবাই তো শিপইয়ার্ডে যাচ্ছেন, ঠিক না? শিপইয়ার্ডের রুলস রেগুলেশন খুব কঠিন, ঠিক না? একবারে টাইমিং ফলো করে, হ্যাঁ, তারপরে তো হাউস কিপিং ফলো করে, পারমিট টু ওয়ার্ক ফলো করে, এগুলো মানবেন। পারমিট নাই কাজ করবেন না। সুপারভাইজার পারমিট দেয় নাই, জিজ্ঞেস করবেন, brother where is my permit, where is permit, which location working, সব কিছু জিজ্ঞেস করবেন। ইংলিশে না পারলে বাংলায় জিজ্ঞেস করবেন। জিজ্ঞেস করার পরে যদি পারমিট যদি দিল তো দিল, আর যদি না দেয় তাহলে বলবেন যে আমার পারমিট লাগবে, পারমিট টু ওয়ার্ক সিস্টেম সিঙ্গাপুরে। ওকে, আন্ডারস্ট্যান্ড, বুঝছেন? কাজের শেষে আগে হাউস কিপিং করবেন। হাউস কিপিং যেমন প্রিভেন্ট অ্যাক্সিডেন্ট, প্রিভেন্ট অ্যাক্সিডেন্ট কি, অ্যাক্সিডেন্টকে রোধ করবে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে পারবেন হাউস কিপিং করলে। হ্যাঁ, যেমন আপনারা যে যে ট্রেডে ওয়েল্ডিংয়ে বা ওয়েল্ডার ট্রেডে যাচ্ছেন, পাইপ ফেব্রিকেশনে যাচ্ছেন, মানে কাজের জায়গার মধ্যে যেমন দেখা গেল যে আপনার কাজ করলেন, আপনার টুলস ব্যাগ থেকে সবগুলো টুলস আপনি বাইর করে ফেলছেন, হ্যাঁ, এরপরে তো এখানে হ্যামার আছে, এখানে এটা আছে, সেটা আছে, সব কিছু আপনি এলোমেলোভাবে রাখছেন। কিন্তু আপনি কি করবেন, এক সময় এগুলো হোঁচট খাবেন, আপনি ফেল ডাউন হবে, ফুরে যাবেন। তাইলে মনে করেন যে আপনার একটা অ্যাক্সিডেন্ট খুব নিকটে, ঠিক না? তাহলে আপনারা যদি হাউসকিপিং করেন, টাইডি আপ করেন, তাহলে এইসব ধরনের কোনো কিছু হবে না। হাউসকিপিং হচ্ছে প্রিভেন্ট অ্যাক্সিডেন্ট, ঠিক না? যেমন ট্রেনিং সেন্টারে দেখেন যে একবার সামনে দিয়ে সব জায়গায় লেখা আছে হাউসকিপিং প্রিভেন্ট অ্যাক্সিডেন্ট। দেখছেন ট্রেনিং সেন্টার কত সুন্দর, পরিষ্কার, টাইডি আপ। কোনো ফিল করছেন? ফিল করতে পারতেছেন যে পরিষ্কার পরিচ্ছন্ন? পরিষ্কার পরিচ্ছন্ন আছে তো নাকি? টাইডি আপ, হাউসকিপিং আছে তো, সুন্দর না?
জি, একদম পরিষ্কার। হাউস ক্লিয়ার। হ্যাঁ, অনেক।
কাজের জায়গা যদি সুন্দর না হয়, হাউসকিপিং না হয়, কাজ হাতে উঠবে না, কাজ করতে মন চাইবে না, কাজে কাজ ফুরাইব না, মানে কাজ সুন্দর হবে না। কিউসিরা যখন আসবে তখন কিউসিরা পাশ দিবে না, আপনার মন মতন হবে না। তাইলে মনে করেন যে সবসময় কাজের জায়গাটা সুন্দর রাখতে হইব, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, রাইট? আপনারা প্যাসেঞ্জার রূপে সিঙ্গাপুরে যাচ্ছেন, ঠিক না? কত আনন্দ, ঠিক না? আত্মীয় স্বজন তাকে আছে যে আপনারা যাবেন 2 বছর, 4 বছর, 6 বছর পরে আবার রিটার্ন ব্যাক করবেন, আসবেন, ঠিক না? আত্মীয় স্বজন সবাই এয়ারপোর্ট থেকে আপনাদেরকে রিসিভ করবে, কত আনন্দ সহিত, রাইট? তাইলে আপনারা ঠিক এরকম মাইন্ডসেট করবেন যে আমি যেমন আমার শরীর সুস্থ ভালো রেখে আমি যাচ্ছি, ঠিক আবার এরকম ভালো রেখে আমি ইনশাল্লাহ আবার বাড়িতে একবারে পরিবার পরিজনের কাছে আবার ফিরে আসবো, ঠিক না? যদি কেউ যদি কোনো অ্যাক্সিডেন্ট করেন বা কোনো কিছু করেন, তাহলে প্যাসেঞ্জার হয়ে যাচ্ছেন, ঠিক না? প্যাসেঞ্জার হয়ে তো আসতে পারবেন না। কিভাবে আসতে হবে? অন্যভাবে, অন্য কায়দায়, কার্গুতে অন্যভাবে, ঠিক না? তো এগুলো যেন কোনোদিনও যেন না হয়, ঠিক না? আপনারা ভালো থাকবেন, আমরা দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন, ট্রেনিং সেন্টারের জন্য দোয়া করবেন, ঠিক না? আপনাদের সবসময় মঙ্গল কামনা করি। হ্যাঁ, আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন।